Friends, welcome back to my YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও নিয়ে চলে এসেছি এটা নতুন নিউ ভিডিও। সর্বপ্রথমে তোমাদেরকে বলে থাক বলবো যে কেউ যদি না সাবস্ক্রাইব করে থাকো তোমরা এক্ষুনি গিয়ে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেলকনটাকে প্রেস করে নিও, আর আমার সাথে থাকো। তো বস, একটা কথাই বলবো যে আমাদের ওপার বাংলাদেশের শাকিব খান ভাই রে ভাই কী মুভি করেছে বস। তার ক্যারেক্টারটা তোমরা হয়তো ফলো করেছো বা তার ক্যারেক্টারটা তোমরা দেখেছো তুফান মুভিতে। তার সাথে কিন্তু অভিনয় করেছেন আমাদের এপার মানে একটা নায়িকা মিমি মিমি চক্রবর্তী। তো একটা কথাই বলবো বস, যে তুফান মুভিটা যে কাহানি বা তুফান মুভিটার যে গল্পটা আমাকে তো খুবই ভালো লেগেছে। তোমাদেরকে কেমন লেগেছে এক্ষুনি কমেন্ট বক্সে যে তোমরা জানাও। আরে যারা যারা সাকিব সাফি মানে সাকিব ইয়ান ফ্যান, যারা যারা সাকিব শাকিব খানের ফ্যান তারা তো নিশ্চয়ই কমেন্ট তোমরা করবে। আর এটাই বলবো বস, তুফান বই মানে কতটা সাকসেসফুল হয়েছে বা বক্স অফিসে কতটা মানে মানে সফল হতে পেরেছে, এটাই বলবো বস। এটা কিন্তু বলতে কোনো মনে আমার দ্বিধা নেই বা।